আমি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দশম শ্রেণীর 11 অধ্যায়ের কষে দেখি 11.1 ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তবৃত্ত অঙ্কন করি। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের যার প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য 6 সেমি। দেখো একটা ত্রিভুজ অঙ্কন করলাম 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তারপর তাকে কি করতে হয় দ্বিতীয় স্টেপে বৃত্তের ব্যাসার্ধগুলো কেটে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। দ্বিতীয় স্টেপে কি করবো, এই যে কোনো বাহুকে সমদ্বিখণ্ড করলাম, আমি বিসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম, আর এধারে এসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম, যেখানে মিট করেছে সেটা মিট নাম দেবো কেন্দ্র, আর এই যে সমদ্বিখণ্ড বাহুগুলো যেগুলো দিয়েছি টেনেছি সেই সরলগুলো নাম দিয়েছি কি, সরলরেখাগুলো নাম দিয়েছি একটা ই একটা ডি, ঠিক আছে। তাহলে এই কেন্দ্রতে বসিয়ে আমি এই বিসি বা এসি বা ওসি সরি ও এ বা ওসি যে কোনো বিন্দু শীর্ষবিন্দুতে কাঁটাটা বসিয়ে ও কেন্দ্র বসিয়ে মাপ নিয়ে তুমি এই ঘুরিয়ে দিলে একটা পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল, ঠিক আছে। যে লিখতে পারি যে ও কেন্দ্রীয় বৃত্তটি ত্রিভুজ ABC এর পরিবৃত্ত, ঠিক আছে। ও বি সমান ও এ সমান ও সি, অতএব বৃত্তের ব্যাসার্ধ, অতএব বৃত্তটির ব্যাসার্ধ জানতে চাইছে, লিখবো বৃত্তটির ব্যাসার্ধ সমান কত সেমি, 3.5।